ভাই আবারও সেই প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের খেলতে হবে, কিচ্ছু করার নেই। প্রতিবেশী দেশের সঙ্গে 19শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত আমাদের ক্রিকেট খেলতে হবে, মানে ক্রিকেট ম্যাচ। কি একটা ব্যাপার ভাই, খেলতেই হবে। আর সেই খেলাটা হবে ভারতে। এটা হচ্ছে সবথেকে বড় সুসংবাদ আমাদের জন্য, একটা বড় সুসংবাদ যে খেলাটা ভারতে হবে, আমাদের বাংলাদেশ যেতে হবে না। বাংলাদেশ গেলে ভাই, বাংলাদেশের এখন যে অপরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি ইন্ডিয়ান প্লেয়ার বাংলাদেশে যেত তাহলে কি অবস্থায় হতো সেটা ভাবার বিষয় ছিল, কিন্তু সেটা হচ্ছে না। 19শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত ইন্ডিয়ার মাঠেই খেলা হবে, দুটো টেস্ট আর 3টে টি-20, টোটাল 5টা খেলা হবে। তো এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের ক্যাপ্টেন কে হবে? কেননা লিটন দাস আর মুস্তাফিজুর রহমান দুটো অপশন আছে, আর এই দুটো অপশনের মধ্যে আমার মনে হয় প্রতিবেশী দেশের বেটার অপশন হচ্ছে লিটন দাস, কেননা একজন ভালো প্লেয়ার, ভালো ব্যাটসম্যান। কিন্তু ওদের সাকিব আল হাসান তো জীবনে কোনোদিন আমার মনে হয় না যে বাংলাদেশে ফিরবে, তো ওরা কীভাবে আর ক্রিকেট খেলবে? কে কে এত সুন্দর ক্যাপ্টেনত্ব, এত সুন্দর দায়িত্ব কে নেবে? নেই, ওদের কাছে সেই ধরনের প্লেয়ার নেই। আর ইন্ডিয়ার কাছে কিন্তু অলরেডি হয়ে আছে, ইন্ডিয়ার কাছে অলরেডি হয়ে আছে। টেস্ট সিরিজে খেলবে কে? রোহিত শর্মা ক্যাপ্টেন। আর টি-20-তে খেলবে কে? সূর্যকুমার যাদব ক্যাপ্টেন। এটা আমাদের তো একদম ফিক্স, ইন্ডিয়ার একদম ফিক্স। কিন্তু আমার কথা হচ্ছে প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ এখন বাঁচবে কি নিয়ে? ওদের বাঁচার তো কোনো রাস্তাই দেখছি না আমি, যে ওরা বাঁচবে কি নিয়ে। ওদের তো ক্রিকেটের দুনিয়া এবার শেষ হয়ে যাবে, কেননা ওদের নেতৃত্ব দেওয়ার লোকটা নেই। সে বলেছিল, মানে সাকিব আল হাসান আবার বলেছিল যে আমি যেন আরেকটা বিশ্বকাপ খেলতে পারি, কিন্তু আমার কথা হলো যে তার ভাগ্যে আর সেটা হলো না, কোনো রকমভাবেই সম্ভব হলো না। কেননা বাংলাদেশের মানুষ তাকে আর বাংলাদেশে ঢুকতে তো দেবেই না, সাথে খেলা তো দূরের কথা। আর সাকিব আল হাসান এমনিতেই ভয়তে আছে যে ভাই আমি এখন বাংলাদেশে গেলে আমার কি অবস্থা হবে, ঠিক কিনা? তো যাই হোক ভাই, কিছু করার নেই, এখন বাধ্যতামূলক খেলতেই হবে প্রতিবেশী দেশের সঙ্গে। কী করা যাবে, বাংলাদেশের সঙ্গে আমাদের খেলতেই হবে, যতই আমরা না চাই যে আমরা আর প্রতিবেশী দেশের সঙ্গে খেলবো না, কোনো ইচ্ছা নাই ওদের সঙ্গে খেলার, কিন্তু তবুও আমাদের খেলতে হবে। কী করবো ভাই, এটা আমাদের একটা কি বলবো, আমাদের যে একটা মানে মজবুরি হয়ে গেছে, বলতে গেলে একটা মজবুরি আমাদের। বর্তমানে মেন্টালিটি এমন হয়ে গেছে যে এই ম্যাচ যদি কেউ হারে কিংবা কেউ জেতে তবে কি হবে বলা যাচ্ছে না। দুটো দেশই এখন একটা জবাব দেওয়ার জায়গায় আছে, কেননা আমরাও জবাব দিতে চাই আর ওরাও জবাব দিতে চায়। এখন এই পজিশনে দাঁড়িয়ে বলা যাচ্ছে না যে কতদূর কী হবে, কেননা আমি চাই যে ইন্ডিয়া জিতুক আর ওরা চায় বাংলাদেশ জিতুক, কেননা ওরা বাংলাদেশ জিতলে পরে আমাদের একেবারে সর্বনাশ করে ছেড়ে দেবে, কি বলবে কি না বলবে তার ঠিক নেই। আর আমরা যদি জিতি তাহলে তো আমরা বলবোই, কি বলবো না বলবো তা আমাদেরও ঠিক নেই। তাই আমি একটা কথাই বলতে চাইবো প্রতিবেশী দেশকে, ভাই তোমরা তোমাদের ক্যাপ্টেনটা ঠিক রেখো আর তোমাদের দেশের প্রত্যেকটা প্লেয়ারকে বলো অন্তত যেন ভালোভাবে খেলে, কেননা ভালোভাবে খেললে ওরা জিতবে, আর যদি জেতে তবেই তোমরা ভারতকে কিছু বলতে পারবে, আর না জিতলে আমাদের তোমরা জবাব দিতে পারবে না, আর তখন কিন্তু আমরা উল্টে আরও অনেক কিছু বলে দেবো, পরিষ্কার কথা। তো।